নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার, এই সমস্ত যে ভাতা বা pension স্কিমগুলো আছে, সমস্ত স্কিমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, যা গতকাল ভিডিও দিয়ে আপনাদের আমি দেখিয়েছিলাম যে ঢুকতে শুরু করেছে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বিস্তারিতভাবে তথ্য প্রমাণসহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দেবো, তাই অনুরোধ করব এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার কিংবা লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি প্রকল্পের জন্য, তারা কবে নাগাদ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন সেই সম্পর্কেও তথ্য দিয়ে সহযোগিতা করব। আপনারা জানেন এগুলো মূলত pension স্কিম, তবে বিভিন্ন pension স্কিমগুলো বিভিন্নভাবে আবেদন করা যায়। যেমন বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে 60 বছরের বেশি বয়সী হতে হবে, কিন্তু সে জায়গায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে গেলে আপনার বয়স অন্ততপক্ষে 25 বছর হতে হবে। তবে মানবিক ভাতা কিংবা বিধবা ভাতার জন্য আবেদন করতে গেলে 18 বছর বয়স হলেই হবে। প্রতিটি প্রকল্পই উপভোক্তার আর্থিক সঙ্গতি আনার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে করা হয়েছে। যাই হোক, চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই বার্ধক্য ভাতার টাকা যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সঙ্গে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করেছিলেন তারা কবে নাগাদ টাকা পেতে পারেন এই সম্পর্কিত তথ্য। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। এই ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো বঙ্কিম পানবাবুকে, উনি হুগলির গোঘাট 2 নম্বর ব্লক থেকে সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সেই তথ্য, যেখানে ডেটটা লেখা আছে দেখুন 5ই মার্চ 2025, অর্থাৎ গতকালই এই উপভোক্তার অ্যাকাউন্টে এখানে স্পষ্টই লেখা আছে WCD old age pension, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা। দেখুন ক্রেডিটের ঘরে 1000 টাকা আছে, অর্থাৎ গতকাল থেকেই বার্ধক্য ভাতার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এটাই তার প্রমাণ। আপনি যদি বার্ধক্য ভাতার একজন প্রাপক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট চেক করে দেখতে পারেন। এইসব ক্ষেত্রে সবসময় কিন্তু SMS আসে না, আপনারা পাসবই আপডেট করলে কিংবা আপনাদের যদি সেই ধরনের কোনো পদ্ধতি থেকে থাকে, মিস কল কিংবা কোনো অ্যাপের মাধ্যমে আপনি আপনার তথ্য জানতে পারেন, অ্যাকাউন্টে কত টাকা আছে বা কত টাকা ঢুকেছে সেই হিস্ট্রি যদি জানতে পারেন, তাহলে চেক করে দেখে নেন বার্ধক্য ভাতার টাকা গতকাল থেকেই ঢোকা শুরু হয়ে গেছে। তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাও যে গতকাল থেকে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে তার প্রমাণ নিয়ে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই SMS, যেখানে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ক্রেডিট হয়েছে উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। একইভাবে বিধবা ভাতা, মানবিক ভাতা কিংবা জয় জোহার এই ধরনের যে স্কিমগুলো আছে, যার মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে উপভোক্তারা ভাতা পেয়ে থাকেন, সেই সমস্ত প্রকল্পের টাকাও ঢুকতে শুরু করেছে। আপনি আপনার পাসবই চেক করে দেখতে পারেন। টাকা এসে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর না এলে একটু অপেক্ষা করবেন, কারণ 10 তারিখের মধ্যেই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। তাই যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা একটু ওয়েট করে দেখতে পারেন। আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, তারা কবে নাগাদ টাকা পেতে পারেন সেই সম্পর্কে আমরা আলোচনা করব। 2025 সালের জানুয়ারির শেষ সপ্তাহ থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল, শেষ হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। এই ক্যাম্প থেকে এবার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য প্রচুর আবেদনপত্র জমা পড়েছে, যার পরিমাণ 3 লক্ষেরও বেশি। তাছাড়াও বার্ধক্য ভাতার জন্য 1 লক্ষ প্রায় উপভোক্তা আবেদন করেছেন নতুনভাবে বার্ধক্য ভাতা পাওয়ার জন্য।
আর যারা অনেক দিন আগে থেকেই আবেদন করে পড়ে আছেন, এখনও পর্যন্ত আপনাদের আবেদনপত্র পেন্ডিং অবস্থায় আছে, আপনারা টাকা পাচ্ছেন না, সেই রকম উপভোক্তার সংখ্যাও কিন্তু অনেক। তবে দেখুন, নতুনভাবে এখনও পর্যন্ত সরকারিভাবে তেমন কোনো ঘোষণা করা হয়নি কবে থেকে আপনাদের এই নতুন আবেদনপত্রগুলো গৃহীত হয়ে তার টাকা দেওয়া হবে। আশা করা যাচ্ছে যে এপ্রিল মাস থেকেই কিন্তু আপনাদের জন্য বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি pension স্কিমগুলোতে টাকা দেওয়া হতে পারে। তবে এটা কেবলমাত্র একটি ধারণা বা বিভিন্ন নিউজ পোর্টালে প্রকাশিত সংবাদ, এটা যে সঠিক হবে তেমনটা কিন্তু নয়। তবে 2026-এ আপনারা জানেন বিধানসভা নির্বাচন আছে, আশা করা যায় বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা বা pension স্কিমের টাকা পাঠানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। আর যখনই টাকা দেওয়া হবে, নতুনভাবে কোটা তৈরি করা হবে, তখনই কিন্তু আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন যে আপনাদের আবেদনপত্রগুলোর ভিত্তিতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নির্দিষ্ট কোনো মাস থেকে টাকা পাঠানো হবে, সেই ব্যাপারে ঘোষণা করেন। যাই হোক, দেখা যাক সরকারিভাবে এই ধরনের কোনো তথ্য এসে থাকলে অবশ্যই তা আপনাদের আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।